ঘুমিয়ে পড়লেন taskinahmed। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ঘুমিয়ে পড়লেন taskinahmed। taskinahmed কি সত্যি ঘুমিয়ে পড়েছিলেন ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচের দিন? সেই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো চলো ভিডিও শুরু করা যাক। ঘটনাটা ঘটে ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচের দিন। তো ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচের দিন আগে বা পরে taskinahmed কিন্তু টিমের মধ্যে ছিল, বাংলাদেশ টিমের মধ্যে। এমনটা নয় যে তাসকিন আহমেদের পারফরমেন্স খুব খারাপ ছিল বা তার কোনো ইঞ্জুরি ছিল। taskinahmed বরাবরই ভালো বল করছিল ওয়ার্ল্ড কাপের শুরু থেকে শেষ পর্যন্ত একদম। শুধুমাত্র একটা ম্যাচই সে খেলেনি টোটাল 7টা ম্যাচের মধ্যে, সেটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ। টোটাল 6টা ম্যাচের মধ্যে সে একটা ম্যাচ খেলেনি, সেটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ। এবার সেই ম্যাচটা সে কেন খেলেনি সেই নিয়ে অনেকের অনেক বক্তব্য আছে, অনেক জল্পনা কল্পনা আছে। তো বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট থেকে যেটা বলা হচ্ছে যে তিনি নাকি ঘুমিয়ে পড়েছিলেন ম্যাচের দিন, তো সেই কারণেই তিনি ঠিক সময়ে পৌঁছাতে পারেননি মাঠে এবং টিম বাস তার জন্য দাঁড়ায়নি। তিনি ভাইস ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও টিম বাস তার জন্য দাঁড়ায়নি এবং তিনি ঘুমিয়ে পড়েছিলেন বলে তিনি সিলেক্টেড হননি। তাসকিন আহমেদের পারফরমেন্সের কথা যদি বলি, প্রথম থেকেই তিনি কিন্তু বোলিংয়ের সাথে ভালো পারফরমেন্স দিয়ে এসেছেন। প্রায় প্রত্যেকটা ম্যাচেই দুটো দুটো করে উইকেট নিয়েছিলেন এবং তার ইকোনমি রেটও যথেষ্ট ভালো ছিল। এছাড়া তিনি একজন ভালো বলার হিসাবেও পরিচিত বাংলাদেশ cricket টিমে। শুধু ওয়ার্ল্ড কাপ নয়, ওয়ার্ল্ড কাপ ছাড়াও সে ভালো পারফরমেন্স দিয়েছে। তো তার মতো একজন প্লেয়ারের কাছে এটা কি এক্সপেক্টেড? তাসকিন আহমেদকে যখন এই ব্যাপারে জিজ্ঞেস করা হয় তখন taskinahmed বলে যে তিনি নাকি কম্বিনেশন মিস্টেকের জন্য তিনি বাসটা মিস করেছেন এবং 8টা 34 মিনিটে বাসটা ছেড়েছিল গ্রাউন্ডে যাওয়ার জন্য এবং তিনি পৌঁছেছিলেন 8টা 43-এ। তো 8টা 43-এ তিনি পৌঁছেছিলেন, 8টা 34-এ বাস ছেড়েছিল। কিন্তু shakibalhassan বলেন যে তিনি নাকি মাত্র টসের 5-10 মিনিট আগেই মাঠে এসেছিলেন এবং তিনি কী অবস্থায় আসেন মেন্টালি বা ফিজিক্যালি সেটা টিম ম্যানেজমেন্ট ডিসাইড করতে পারছিল না এবং এই কারণেই তাকে এই ম্যাচটা রেস্ট দেওয়া হয়। তো এটা কি ঠিক ডিসিশন? আমার মনে হয় না, কারণ তাসকিন আহমেদের পারফরমেন্স দুর্দান্ত ছিল। আর সেই ম্যাচটার কথা যদি বলি তাহলে সেই ম্যাচটা কিন্তু খুব ভাইটাল ম্যাচ ছিল বাংলাদেশের জন্য, কারণ তারা অস্ট্রেলিয়ার কাছে অলরেডি হেরে গেছিলো এবং ইন্ডিয়ার সাথে জিতলেই কিন্তু তাদের একটা চান্স ছিল সুপার এইটে যাওয়ার, তাই না? কিন্তু taskinahmed সেই ম্যাচটা মিস করে এবং তাকে বসিয়ে দেওয়া হয় আর তার বদলে জাকিরকে খেলানো হয় একজন ব্যাটসম্যান হিসেবে, কিন্তু সেও 1 রান করে মাত্র 4 বলে। তো মোটামুটি বাংলাদেশের এই ডিসিশানটা একেবারেই কাজে আসে না এবং যতটা খারাপভাবে তারা অস্ট্রেলিয়ার সাথে হেরেছিল তার থেকেও খারাপভাবে তারা ইন্ডিয়ার সাথে হেরে যায়। কিন্তু এই যে তাসকিন আহমেদের ঘুমানোটা নিয়ে বাংলাদেশ টিমের এইসব বক্তব্য রয়েছে, shakibalhassan বলছেন যে কোনো প্লেয়ার যতই বড় হোক না কেন, সে ক্যাপ্টেন হোক বা ভাইস ক্যাপ্টেন হোক, বাস কিন্তু টিমের জন্য দাঁড়ায় না, কোনো প্লেয়ারের জন্য দাঁড়ায় না, ইন্ডিভিজুয়ালের জন্য। টিম আসে একসাথে, টাইম থাকে নির্ধারিত, সেই টাইমের মধ্যে বাস বেরিয়ে যায়। taskinahmed ভাইস ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও তার জন্য বাস দাঁড়ায়নি। আর taskinahmed এর জন্য ক্ষমাও চেয়েছেন এবং তাসকিন আহমেদের একটা ভুল ছিল, কিন্তু বিহেভিয়ারটা দেখুন কতটা ক্যাজুয়াল যে এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচের দিন সে খেলতে পারলো না তার ঘুমের জন্য। নাকি উঠে আসছে এই খবরটাই যে তার ঘুমের জন্য তিনি খেলতে পারেননি, তার মতে তিনি কম্বিনেশন ঠিকঠাক সাজাতে পারেননি, তার জন্য তিনি খেলতে পারেননি। ভাবুন তো একবার, আপনার জীবনের গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, সেখানে গেট বন্ধ হয়ে গেছে পরীক্ষার হলে, তারপর আপনি গিয়ে পৌঁছাচ্ছেন।
তো এই সিচুয়েশানটা ঠিক সেরকমই হয়েছে যে ইন্ডিয়া বাংলাদেশের নর্মাল কোনো পাতি ম্যাচ নয়, গুরুত্বপূর্ণ একটা ম্যাচ বাংলাদেশের জন্য, ইন্ডিয়ার জন্য, যেটা হচ্ছে সুপার এইটের ম্যাচ এবং প্রথমবারের জন্য বাংলাদেশ সুপার এইট খেলছে। সেই ম্যাচ মিস করেছে taskinahmed। ঠিক আছে, ভুল মানুষ মাত্রই হয়, কম্বিনেশন মিস্টেক সবারই হয়, তো তার জন্য ক্ষমাও চেয়েছেন তিনি, আর bangladeshcricketboard তাকে ক্ষমাও করে দিয়েছে এবং নেক্সট ম্যাচে তাকে খেলিয়েওছে, তিনি ভালো পারফরমেন্সও দিয়েছেন। অবশেষে বাংলাদেশ এবং তাসকিন আহমেদের মধ্যে সমস্ত কিছু মিটে গেছে এবং taskinahmed ফিউচারেও খুব ভালোভাবে cricket খেলবে এবং ভবিষ্যতে বাংলাদেশের ক্যাপ্টেনও হয়তো হতে পারে। তো তাসকিন আহমেদকে অল the best তার ফিউচারের জন্য এবং এইরকম ভুল যাতে আর না হয় সেটার জন্য সচেতন থাকার জন্যই আমরা বলবো। তো যাই হোক, বেস্ট অফ লাক taskinahmed। আর এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। আর তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাও যে এই ঘটনাটার ব্যাপারে তোমাদের কি মতামত। বাই।